নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। পনেরো নয় চব্বিশ তারিখে লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালি ভিউ নামে একটি নতুন লায়ন্স ক্লাবের উদ্বোধন করা হয়েছে। G S T coordinator lion Rabi Agarwal, deputy cabinet secretary Tapas Saha, দুই আরসি সব্যসাচী রুদ্রগুপ্ত এবং শঙ্কর প্রসাদ চক্রবর্তী, জোন চেয়ারপারসন সঞ্জীব রায় এবং অন্যান্যদের উপস্থিতিতে লায়ন ডিস্ট্রিক্ট তিনশো বাইশ জি এর ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন সীমা গোয়েনকা এর উদ্বোধন করেন। নতুন ক্লাবটি স্পন্সর করেছে লায়ন্স ক্লাব অফ শিলচর গ্রেটার এবং লায়ন্স ক্লাব অফ শিলচর রয়্যাল। সঞ্জীব রায় এই নতুন ক্লাবের গঠনে মূল উদ্যোগ নিয়েছেন। লায়ন বন্দিতা ত্রিবেদী রায় সভানেত্রী এবং লায়ন ডক্টর অনুপ রায় ক্লাবের সেক্রেটারি হয়েছেন। সীমা গোয়েনকা নতুন ক্লাবকে সমাজের জন্য নিজেকে উৎসর্গ করতে এবং সমাজের উন্নতির জন্য কাজ করার জন্য উৎসাহিত করেছেন। শিলচরের একই ভেন্যুতে হাটবাজার শেষ হওয়ার পরে পুরো উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং পুরো অনুষ্ঠানটি সব্যসাচী রুদ্রগুপ্ত উপস্থাপন করেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
जो भी मेंबर्स हैं, मैंने सबसे कंसेंट लिया था यही लिखकर कि you have to contribute either M G F or small contribution, और मेरे को आप लोगों से दो दो मेंबर स्पॉन्सर चाहिए। तो ये मैं रेस्पॉन्सिबिलिटी देती हूँ हमारे डेप्यूटी सेक्रेटरी तापस शाह को। ये डेली शायद आप लोगों को तंग करेगा, तो आप लोग बिना बोले इसके जो भी आपका कंट्रीब्यूशन है वो आप कृपया दे दीजिएगा बराक वैली से। Hats off to you, a great contribution from Barak Valley today.
Lions Club of Silchar, আমাদের co sponsoring club Lions Club of Silchar রয়্যালসের প্রেসিডেন্টের অ্যাবসেন্সে যদি ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি থাকেন, যাই হোক, এটাতে এই ক্লাবে একজন এক্সটেনশন চেয়ারপারসন হিসেবে আমি নিজে রয়েছি এবং আরেকজন এক্সটেনশন চেয়ারপারসন লায়ন শঙ্কর প্রসাদ চক্রবর্তী, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। গাইডিং লায়ন হিসাবে রয়েছেন লায়ন সঞ্জীব রয় নিজে এবং লায়ন রীতা চক্রবর্তী, তিনি এই মুহূর্তে প্রেজেন্ট নয়। আমি এবারে লায়ন সঞ্জীব রয়কে আমি রিকোয়েস্ট করব যে ম্যাডামের মাধ্যমে, ম্যাডামের উপস্থিতিতে ক্লাবটা ইনগরেশনের আগে এই ক্লাবটার প্রেক্ষাপট বা এটাতে পিএসটিতে কারা আছেন বা তাদের মেম্বারদেরকে ডেকে নেওয়ার জন্য।
ধন্যবাদ। আমরা এই লায়ন্স থেকে আরম্ভ হওয়ার পর থেকে যেভাবে ডিস্ট্রিক্টে ম্যাডাম লায়ন সীমা গোয়েঙ্কাজির নেতৃত্বে কাজ হচ্ছে, আমাকে একটা গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল জেডসি হিসাবে। সেই গুরুদায়িত্ব নিয়ে একটা কমিটমেন্ট ছিল যে সেপ্টেম্বরের ভিতরে তিরিশ তারিখের ভিতরে আমরা একটা ক্লাব দেব।
আমি বলেছিলাম আমরা সেপ্টেম্বর টেন্থের ভিতরে দেবো এবং as per my commitment September টেন্থের ভিতরে আমরা ক্লাব রেডি করে নিয়েছিলাম। এবং আজকে যেহেতু ম্যাডাম এখানে আসবেন, তাই সবার সাথে, ডিজি টিমের সাথে কথা বলে, আমাদের আরসির সাথে কথা বলে, স্পন্সরিং ক্লাবের সাথে কথা বলে আমরা আজকের ডেটটা ধার্য করেছিলাম যে আজকে আমাদের যে মেম্বাররা আছে ওদের ইন্ট্রো হবে এবং ক্লাবের নামটা অ্যানাউন্সমেন্ট হবে। সেই কথা অনুযায়ী আজকে ম্যাডাম আছেন, ম্যাডামের মুখ দিয়েই আমরা নামটা অ্যানাউন্সমেন্ট করব। এবং আমাদের এই ক্লাবে already twenty three member upload হয়ে গেছে। আজকে যদিও হয়তো ফিফটিন বা সিক্সটিন আছেন, কারণ চারজন টিচার আছেন, ওরা আজকে পরীক্ষার ডিউটিতে আছেন, দুজন গুয়াহাটিতে গেছেন। তা যারা উপস্থিত আছে ওদেরকে আমি মঞ্চে ডাকবো এবং ম্যাডামের সামনেই এই ক্লাবটা ঘোষণা হবে ম্যাডামের মাধ্যমেই। তো আমরা কথা দিচ্ছি যে যেহেতু অনেক কম সময়ের মধ্যে আমরা তেইশ জনকে আপলোড করেছি, ভেরি সুন আমরা মেম্বারশিপটা এক্সটেন্ড করব এবং একটা ভালো মানে একটা ভালো র্যাঙ্কের একটা ক্লাব হিসাবে যাতে আমরা এই ক্লাবকে গড়িয়ে দিতে পারি সবার নেতৃত্বে বা সবার সহযোগিতায়, সেদিকে আমরা তাকিয়ে আছি। তা আমি আর বিলম্ব করবো না, আমি ম্যাডামকেই বলবো নামটা অ্যানাউন্সমেন্ট করার জন্য।
ক্লাবের একটি ব্যানার তারা তৈরি করেছেন এবং ম্যাডামকে রিকোয়েস্ট করছি সেই ব্যানারটা তিনি ওপেন করবেন এবং সঙ্গে থাকবেন সঞ্জীব রায়। সহযোগিতায় রয়েছেন আমাদের ডেপুটি।